হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। জানি না ক্যামেরাটা এরকম কেন দেখাচ্ছে। আর দেখো বর্ষার বাজারে একদম রেডি সেডি হয়ে অবস্থা হয়ে গেছে, অবস্থা প্রচুর খারাপ, এরকম বেরিয়ে পড়েছি। কোথায় আছি দেখছো? এই হচ্ছে আমাদের গাড়ি। আর আছি এক জায়গায়, যাওয়ার কোনো কথা ছিল না, প্রোগ্রামই ছিল না। কোথায় যাচ্ছি জানো? আমার একটা বান্ধবী ময়না, তার ছেলের বার্থডে। ও আমাকে ইনভাইট করেছিল, কিন্তু আমি ওকে বারণ করে দিয়েছিলাম যাবো না, কিন্তু লাস্ট মোমেন্টে আমাদের ডিসিশন চেঞ্জ হয়। তো এইবারে হচ্ছে যাবো বলে বেরিয়েছি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তো ওর জন্য বাধ্যগত দেখো আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি, কিন্তু তোমাদের দাদাভাই গেছে মিষ্টি আনতে, সেটা নিয়ে এসে তারপরে যাবো। রাস্তা রাস্তা এই অবস্থা। এই হচ্ছে পটাশপুর। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আমাদের দাদাভাই মিষ্টি নিয়ে চলে এসেছে, আর আমরা যাচ্ছি পটাশপুর থেকে যে মংলামারো যে রাস্তাটা গেছে সেই রাস্তাটায়। তো ময়না কিন্তু জানে না আমরা যাচ্ছি, কারণ আমাদের কোনো যাওয়ার ঠিকই ছিল না। তার জন্য মানে ওকে যে করে একদম সারপ্রাইজ যাকে বলে। তো প্রায় কিন্তু ঘরের কাছাকাছি চলে এসেছি, আর একটু বাকি। তো জানি না রিয়াকশান কী হবে, তোমাদেরকে পুরোটাই দেখাবো কী রিয়াকশান, কী বলে না বলে। তো চলো আগে যাওয়া যাক, আর একটুখানি গেলেই ওদের বাড়ি। তো রাস্তায় দেখো ওদের রাস্তাগুলো জাস্ট, আর দেখো সামনে কিন্তু দিদি আর বৌদি যাচ্ছে। হরে কৃষ্ণ, ভালো আছি তুই?
কেমন আছো বলো? ফাটাফাটি। এই জিজু, কি করছো তুমি এখানে? কি করছো? ভালো আছো?
রোহিত উকি মারাটা দেখো না।
হ্যালো বন্ধুরা, এটা কিন্তু আমাকে সারপ্রাইজ দিল মৌসুমী দি।
দাঁড়া, ক্যামেরাটা অন করতে দে আগে আমাকে। মানে অন বলতে গেলে এখান থেকে বার করতে হবে, জুতো মতো ঘুরে খেলবো।
মোর বেটু ছুটিয়ে গেছে। মাম্মা মাম্মা
ওটা এসে করে উকি মারাটা দেখিয়ে দিতে হবে। ভালো আছো? আগে দাঁড়া, এগুলো রাখি, আগে খুলি, সেই যা ঘর থেকে পড়ছি মোটামুটি।
ওর খুলে দি পেপারটা, হ্যাঁ ব্যাগটা আমি ঘরে রেখেছি।
এখানে খুলে দেবো, ব্যাগটা তো রাখতে হবে। আর হেলমেটটা দে, পেপারটা নিয়ে চলে, পেপারটা দে। এই হেলমেটটা। ফাইনালি চলো, তখন ভিডিওগুলো একবারে খাপে।
হ্যালো বন্ধু, মানে রোহিত আর সরি রোহিতের জন্মদিনে মৌসুমী দি কিন্তু আয়ুষ্মানি করে দিল।
আমি যে তোকে সারপ্রাইজটা দিলাম তো, হ্যাঁ তোর
হঠাৎ করে সারপ্রাইজ দিল, আমার খুব আনন্দ লাগছে সত্যি বলতে। মৌসুমী দি না এলে খুব খারাপ লাগতো, মানে এত কাছের একটা বান্ধবী যদি না আসতো।
ঠিক আছে।
তো চলো আমিও তো তোমাদেরকে তো দেখালাম ময়নার রিয়াকশান।
ও ওটা ফুল, ওটা ফুল।
আর আমি তো বাড়ি থেকে দেখো রেডি হয়ে আসিনি বৃষ্টির কারণে, তোমরা তো ভিডিওতে দেখেছো। এখানে এসে রেডি হলাম, আর এরা সবাই কিন্তু আগে থেকে রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। ময়নাও কিন্তু আমি আসার পর রেডি হলো। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই জায়গায় কেক কাটা হবে, তাই এই জায়গাটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমরা এদিকে দেখো ঘোরাঘুরি করছি, ফটো তুলছি, আর ওদিকে কিন্তু ডান্স চালু হয়ে গেছে, অনেকে ডান্স করছে। আর এরা কারা কমেন্ট করে তোমরা জানিও কাদের সঙ্গে আমি ছবি তুললাম।
পারবে না কেউ তোমার আপন প্রেমের দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক ফোঁটা কেউ পারবে না কেউ ভেঙে দিতে, ও পারবে না। ছোট ছোট আশা, কিছু ভালোবাসা, তোমার মনে আশা। আলোয় আমার কাটুক আঁধার, সে খুশি দাও ফিরিয়ে দাও। মুখেতে যাব তাই বাসি, প্রাণেতে যাওয়া যায় বাসি, অন্তরে ছড়ায় খুশি। ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, সে খুশি দাও ফিরিয়ে দাও।
তোমরা তো দেখতেই পেলে কেক কাটার আগে কিন্তু ডান্স চালু হয়ে গেছে, তাই আমরাও ডান্স করে নিলাম একটু। আর সাথে কিন্তু রোহিতও ডান্স করেছে। রোহিতের ডান্সটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওকে না তোমরা সবাই অনেক আশীর্বাদ করো, কারণ আজকে ওর একটা বড় দিন, ও যেন খুব ভালো মানে ভালোভাবে থাকে, ভালো মানুষ হয় আর সুস্থ থাকে, ভগবানের কাছে ওটাই প্রে করো তোমরা সবাই। আমরাও প্রে করছি যে যেন খুব ভালো মানুষ হতে পারে, বড় হতে পারে, ভগবান যেন ওকে ভালো রাখে। তো দেখো এদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখো কেক কাটারও কিন্তু টাইম হয়ে গেছে প্রায়। আরও তো ছোটো বাচ্চা, তাই তাড়াতাড়ি করে একটু কেকটা কেটে দিচ্ছি, কারণ সবাই চলেও এসেছিলো, যতজনকে ওরা ডেকেছিল, বাচ্চা বলো বড়রা বলো সবাই চলে এসেছিলো, তো আর কারোর জন্য অপেক্ষা করার ছিল না। তাই এদিকে দেখো আমরা সবাই মিলে কিন্তু হাতে হাত লাগিয়ে রেডি করছিলাম, রেডি করে এবারে কেক কাটা হবে। আর রোহিতকে দেখতে পাচ্ছ কি? রোহিতকে দেখা যাচ্ছে? রোহিত একবারে বাচ্চা হয়ে গেছে। আরেকটা জিনিস কি জানো, রোহিতকে আরও দেখতে পেতে না, ওকে তো পিঁড়ের উপরে দাঁড় করিয়েছিলাম, একটা পিঁড়ে রেখে তার উপরে একটু দাঁড় করিয়েছিলাম, কারণ ও তো ছোটো তাই না। আর এদিকে দেখো সবাই মিলে কি অবস্থা হয়েছে, কেক টেক কাটা হয়ে গেছে, কিন্তু এবারে সবাইকে কেক ভাগ করে দিয়েছিলাম আমি। আর এদিকে দেখো আমাদের দুজনের অবস্থা, কেউ কি আমাদেরকে চিনতে পারছো দুজনকে? আর দেখো ফাইনালি এখানে দেখো আমি আর রোহিত একটু খেলা করছিলাম, কারণ এই কেক টেক মাখানোর পর মুখ টুক ধুয়ে এসে আর ভালো লাগছিল না, যে যার যে যার মতন ব্যস্ত ছিল, সবাই খেতে চলে গেছিলো, কেউ মানে বসে আছে, আমি এদিকে রোহিতের সঙ্গে খেলা করছিলাম।
আর সবাই কিন্তু প্রায় অনেকেই খাওয়া দাওয়া করে চলে গেছে, আমরাই কজন বাকি আছি। আমরা লাস্টে বসবো খাওয়া দাওয়া করতে। আর তোমাদেরকে তো দেখানোই হয়নি যে কোনখানে খাওয়া দাওয়া হচ্ছে, তো চলো তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে নিয়ে আসি। তো দেখো এইদিকে বসেছে খাওয়া দাওয়ার মানে পঙ্গত। তো এইটা হচ্ছে এইটা এই পঙ্গতটা উঠে যাবে, তারপরে আমরা বসবো, দিলে শেষ, আর কেউ নেই, মানে বাড়ির লোকগুলো রয়েছে আর কি, আর আমরা রয়েছি, আমি আর তোমাদের দাদাভাই। আর আমাদের যে ফ্রেন্ডরা ছিল ওরা এর আগের পঙ্গতটাই খেয়ে নিয়েছে। তো চলো আমরাও কিন্তু বসে পড়ি খেতে। এদিকে দেখো তোমাদের দাদা ভাই, আমি, আর ওদিকে চলো ওদিকে দেখাই দিদি বসেছে, আর জামাইবু বসেছে, তারপরে দাদা বৌদি, আমরা কিন্তু এই লাইনটা সবাই বাড়ির লোকই বসেছি। আমরা তো সবাই খেতে বসে গেলাম। আর ময়না আর রোহিত কোথায়? তো চলো তোমাদেরকে দেখাই ময়নাকে আর রোহিতকে। এদিকে দেখো ময়না আর রোহিত, আমরা কিন্তু একসঙ্গেই খেতে বসেছি। তো চলো ভিডিওটা এখানে অবধি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করুন। টাটা।